আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। তো আজকে নিয়ে আসলাম পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। যারা পাঙ্গাস মাছ খেতে একদম পছন্দ করেন না তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ খেয়ে অনেক মজা পাবেন। তো আর একটা অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে পাঙ্গাস মাছ নিয়েছে 4 টুকরা, ভালো করে পরিষ্কার করে লেবুর রস মাখিয়ে নিয়েছি। তারপর দুইটা বড় সাইজে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর দুইটা টমেটো কেটে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লঙ্কার গুঁড়া হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার হাফ চা চামচ দিয়ে ভালো মতো এটা মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখানো হয়ে গেলে মাছটা রেস্টে রেখে দেবো 5 মিনিট। এখন চুলায় চলে যাচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিলাম, 1 চিমটে লবণ দিয়ে দিলাম যাতে তেলটা ছিটকে না আসে। এখন আমি মাছগুলো এখানে ভেজে নিব। আমি এখানে সব মাছগুলো দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে এটা ভাজতে হবে। যখন দেখবেন ব্রাউন কালার হয়ে গেছে তখন মাছটা নামিয়ে নিতে হবে। আমি এপাশ ওপাশ করে মাছগুলো উল্টে দিলাম। তারপর এই দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন মাছটা নামিয়ে নিচ্ছি। একই তেলে সেই বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলো হালকা আছে ভাজতে হবে যত সময় ব্রাউন কালার না হবে। ব্রাউন কালার হয়ে গেলে এটারে নামাই নিতে হবে। তারপর সে ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো ব্লেন্ডার করে নিতে হবে। আর বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে এই কাজটা আপনার শিলপাটায় করে নিতে পারেন। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি, চুলায় চলে যাচ্ছি। এখন এখানে কড়াতে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা, একটা লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা জানেন যে আমাদের আচার রিলেটিভ বিজনেস পেজ আছে, উপরে আই বাটনে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে সবাই দেখতে পারেন। তো এ পর্যায়ে আমি আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ, জিরা বাটা দিলাম 1 চা চামচ। এখন এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। তারপর সেই ব্লেন্ডার করা মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো মতো কষে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন মশলার উপর তেল উঠে গেছে। এখন আমি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলো আরেকটু মিশিয়ে নিতে হবে, নিয়ে মশলার সাথে ভালো করে কষায় নিতে হবে। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে গেছে তখন সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন এই মশলার সাথে মাছগুলো কষে নিতে হবে যাতে মাছের ভেতরে সব মশলা ঢুকে। এখানে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট মাছগুলো কষিয়ে নেব। তারপরে একটু নাড়াচাড়া করে পানি অ্যাড করব। এখানে আমি 1 কাপ মতো পানি দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখুন আমাদের রান্না প্রায় শেষ। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এভাবে রেসিপিটা সবাই একবার হলেও ট্রাই করবেন, খেয়ে অনেক মজা পাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।